বরাবরের মতো পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদের যেই সেক্টর নিয়ে দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের দুই নম্বর সেক্টর। এই সেক্টরটিতে এখন বর্তমানে বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা বা যে সমস্ত প্লটগুলো বিক্রি হচ্ছে সে সমস্ত প্লটের প্রাইস এখন বর্তমানে কি রয়েছে সেটা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিছুটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের দুই নম্বর সেক্টর। পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিও দেখতে অবশ্যই ভিডিওটি দেখার পর একটা লাইক করে রাখবেন, কারণ আপনারা অনেকেই বলেন যে আমরা আগের মতো ভিডিও পাচ্ছি না, আমি রেগুলার ভিডিও দিচ্ছি কিনা। আমি কিন্তু প্রতিনিয়ত আপডেট ভিডিও দিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে আপনারা ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা লাইক করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনারা পাবেন। আপনারা দেখতেছেন এখন বর্তমানে Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। যেহেতু আজকে আপনাদের দুই নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতেছেন দুই নম্বর সেক্টরের ম্যাপটিও দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচল দুই নম্বর সেক্টরটা কিন্তু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের একদমই সাথে, যা আপনারা এখন বর্তমানে দেখতেছেন। আর দুই নম্বর সেক্টরে এখন বর্তমানে তো রোডের কাজগুলো আমরা দেখেছি কমপ্লিট করা হয়েছে। তার পাশাপাশি পানির লাইন, বিদ্যুতিক লাইন এবং বর্তমানে যে লেকের পাশে আপনার কাজগুলো ছিল ওয়াকওয়ে রোডের কাজগুলো, সেগুলো কিন্তু বর্তমানে আমরা দেখেছি কাজ শুরু করা হয়েছে। আর দুই নম্বর সেক্টরে কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করেছেন। যারা দুই নম্বর সেক্টরে প্লট পেয়েছেন এখন বর্তমানে যদি চান আপনারা বাড়ির কাজ শুরু করবেন সেটাও করতে পারবেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে দুই নম্বর সেক্টরে এখন বর্তমানে কীরকম বাড়ির কাজ হচ্ছে বা বসবাস উপযোগী কিনা। দুই নম্বর সেক্টরে আপনারা দেখতেছেন এখনও কিন্তু তুলনামূলকভাবে বাড়ির কাজগুলো শুরু হয়নি, হয়তো বা দুই একটা রোডের মধ্যে আমরা দেখছি বাড়ির কাজ শুরু করা হয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমরা সেই বাড়ির কাজগুলো দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন সামনে যে রোডটি দেখা যাচ্ছে এই রোড হচ্ছে দুই নম্বর সেক্টরে একশো দুই নম্বর রোড। আর এই রোডটি কিন্তু অনেকদিন ভাঙা ছিল, এখন বর্তমানে কিন্তু এই রোডটি পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে। যেহেতু এই রোডটি দিয়ে বেশিরভাগ আপনার পূর্বাচল যে রেজিস্ট্রি অফিস আছে এই রোডটি দিয়ে আপনার রেজিস্ট্রি অফিসে যাওয়া হয়, সেক্ষেত্রে এই রোডটি অনেকদিন কিন্তু আমরা দেখেছি ভাঙা ছিল, বর্তমানে কিন্তু এই রোডটির কাজ পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে। আর বর্তমানে পূর্বাচলে কিন্তু পানির লাইনের কাজগুলো করতেছে, সেটা পূর্বাচলের প্রতিটি সেক্টরেই। তার পাশাপাশি দুই নম্বর সেক্টরে কিন্তু সেই পানির লাইনের কাজগুলো চলতেছে। আপনারা দেখতেছেন দুই নম্বর সেক্টরের প্লটগুলো দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করেছেন। Purbachal New Town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। আর এই প্রজেক্টটি বিশাল বড় একটি প্রজেক্ট, ছয় হাজার দুশো সাতাইশ একর জমি নিয়ে Purbachal New Town এই প্রজেক্টটি করা হয়েছে এবং এই প্রজেক্টটিতে রাখা হয়েছে ত্রিশটি সেক্টর।
আর প্রতিটি প্লটের সামনে সর্বনিম্ন রোড রাখা হচ্ছে ত্রিশ ফিট, ত্রিশ ফিট থেকে শুরু করে দেড়শো ফিট পর্যন্ত রোড পাবেন। এবং ঢাকা এয়ারপোর্টের পাশেই কিন্তু Purbachal New Town এই প্রজেক্টটি। পূর্বাচলকে নিরাপত্তার জন্য রাখা হয়েছে চারটি থানা। তার পাশাপাশি প্রতিটি সেক্টরই থাকতেছে আধুনিক সুযোগ সুবিধা, তার মধ্যে থেকে স্কুল, কলেজ, শপিং কমপ্লেক্স ইত্যাদি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আধুনিক সুযোগ সুবিধা নিয়ে Purbachal New Town এই প্রজেক্টটি কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে দুই নাম্বার সেক্টরে আপনার একশো দুই নম্বর রোডটিতে কিন্তু ইতিমধ্যে পাঁচ কাঠা একটি প্লটে আপনারা দেখতেছেন বাড়ির কাজটি সম্পন্ন করা হচ্ছে। পূর্বাচলের প্রতিটি সেক্টরেই কিন্তু এখন বর্তমানে চাইলে আপনারা বাড়ির কাজটি শুরু করতে পারবেন। Purbachal New Town এই প্রজেক্টে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। যারা ভাবতেছেন একটি প্লট কিনবেন, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে থাকা আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু প্লট কিনতে পারবেন। আর পূর্বাচলে যে সমস্ত প্লটগুলো বিক্রি হচ্ছে তার মধ্যে থেকে তিন কাঠা, পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা, দশ কাঠা আয়তনের প্লট রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কিন্তু প্লটগুলো কিনে নিতে পারবেন। পূর্বাচল দুই নম্বর সেক্টরে এখন বর্তমানে যে সমস্ত প্লট বিক্রি হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। পূর্বাচল দুই নম্বর সেক্টরে পাঁচ কাঠা যে প্লটগুলো বিক্রি হচ্ছে সেগুলো চার কোটি থেকে চার কোটি তিরিশ লক্ষ টাকার মধ্যে এখন বর্তমানে দুই নম্বর সেক্টরে প্লট পাওয়া যাচ্ছে। আর তিন কাঠা যে প্লটগুলো বিক্রি হচ্ছে সেগুলো দুই কোটি টাকা থেকে দুই কোটি দশ লাখ টাকার মধ্যে এখন বর্তমানে তিন কাঠা প্লট পাওয়া যায়। আর যে সাড়ে সাত কাঠা প্লটগুলো আছে সেগুলো আপনার সাড়ে পাঁচ কোটি থেকে ছয় কোটি টাকার মধ্যে কিন্তু বর্তমানে সাড়ে সাত কাঠা প্লটও পাওয়া যাচ্ছে। এবং লোকেশন অনুযায়ী কিন্তু প্লটের দাম কিছুটা কম বেশি হতে পারে, কারণ আপনার লোকেশন, ক্যাটাগরি এবং প্লটের কাগজপত্র কীরকম আছে সেটার উপর ডিপেন্ড করেও কিন্তু প্লটের দামগুলো হয়ে থাকে। পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিও সর্বপ্রথম এই চ্যানেল থেকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। যেহেতু আপনারা অনেকেই দূর দূরান্তে আছেন, সেই ক্ষেত্রে প্রতিটি সেক্টর আপডেট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো তিন নম্বর সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।